ছাত্র জনতার আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর বাতিল হয়েছে তার কূটনৈতিক পাসপোর্ট। এরপরই গুঞ্জন উঠে কয়েকদিনের মধ্যেই শেখ হাসিনাকে ফেরত পাঠাচ্ছে মোদী সরকার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন, কারণ প্রতিনিয়তই আপনারা কিন্তু সত্যের সংবাদটাই জানতেছেন। আমার ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে আপনারা ক্লিক দেন, অনেক ভালো লাগে। পুরো ভিডিওটা দেখেন। তো একটা কথা বলতে চাই কি ভাই জানেন, অন্তর্বর্তী সরকার, আপনারা জানেন যে ডক্টর ইউনূসকে আমরা সরকার বানাইছি, ছাত্র আন্দোলন করছি, চব্বিশ আন্দোলন। তো এই হাসিনা কবে বাংলাদেশে আসতে চায় কিংবা আসতে পারে এই বিষয়ে কিছু কথা রাখলেন ইউনূস সরকার। এখন এই হাসিনা যে অত্যাচার নির্যাতন করে গেছে আপনারা হয়তো জানেন। তো আরেকটা বিষয় জানতে চান যে হাসিনা কবে আসতে পারে বাংলাদেশে। তো চলুন যাই, হাসিনা আসলে কি আসবে নাকি ভুল নিউজ দিয়ে আমাদের বিভ্রান্তির ভিতরে ফেলাইছে। তো আসলে একটা সত্য কথা বলতে আপনারা কিন্তু জানেন যে বাংলাদেশে এই হাসিনা অত্যাচার নির্যাতন করে গেছে, আর বাইরের দেশে থাকে বর্ডার নিয়ে যে অত্যাচারগুলো করে যাচ্ছে আপনারা হয়তো জানেন। তো আসলে চলুন যাই, পুরো ভিডিওটা শুরু করি। তার আসল যে রহস্য কিংবা মূল রহস্যটা কি, সে কি বাংলাদেশে আসবে কি আসবে না। তো যাই হোক না কেন, চলুন যাই, পুরো ভিডিওটা শুরু করলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
ছাত্র জনতার আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর বাতিল হয়েছে তার কূটনৈতিক পাসপোর্ট। এরপরই গুঞ্জন উঠে কয়েকদিনের মধ্যেই শেখ হাসিনাকে ফেরত পাঠাচ্ছে মোদী সরকার। তবে এক মাসেরও বেশি সময় পার হলেও ভারতেই অবস্থান করছে শেখ হাসিনা। এতেই প্রশ্ন উঠেছে, পাসপোর্ট ছাড়া কিভাবে তিনি ভারতে থাকছেন? এবার বিষয়টি নিয়ে মুখ খুলেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। কি তথ্য দিলেন এই উপদেষ্টা, জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে শতাধিক মামলা হয়েছে। তবে মামলা হলেও তার বিচার কাজ নিয়ে রয়েছে শঙ্কা। আদৌ কি শেখ হাসিনা দেশে ফিরবেন? আর কূটনৈতিক পাসপোর্ট বাতিলের পরও তিনি কিভাবে ভারতে অবস্থান করছেন? অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। গণমাধ্যমকে তিনি জানিয়েছেন, শেখ হাসিনা ভারতে কোন স্ট্যাটাসে রয়েছেন তা তাদের জানা নেই। শুধু তাই নয়, শেখ হাসিনার ভারতে অবস্থানের বিষয়ে এখন পর্যন্ত দিল্লির কাছে আনুষ্ঠানিকভাবে জানতেও চায়নি অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এই তথ্য জানান।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে প্রাণ পিনাট বার। স্মার্ট কিছু খাও।
গণমাধ্যম কর্মীদের এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সবকিছু শুধু আইন দিয়ে চলে না, এর আগেও এমন ঘটনা ঘটেছে। একই প্রক্রিয়ায় অনেকেই মার্কিন যুক্তরাষ্ট্রে দুই বছরেরও বেশি সময় থেকে এসেছেন।
সবকিছুই শুধু আইন দিয়ে চলে না।
অনেকেই তো মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে দুই বছর থেকে আসছে, তাদের কি পঁয়তাল্লিশ দিনের মধ্যে কি তাদের কাগজ সব শেষ হয়ে গেছিলো? হয়নি। এখন ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছে, উনি ওখানে থাকছেন। আমাদেরকে এটা এইভাবেই দেখতে হবে।
পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, ভারত সরকার শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, তিনি সেখানেই থাকছেন, বিষয়টি তারা সেভাবেই দেখছেন।
তারা একটু আসলে পাবলিসিটি অ্যাভয়েড করতে চায়, কারণ তারা জিনিসটা কাজ শেষ করার আগে পর্যন্ত এটা নিয়ে তারা কোনো কিছু করতে চায়, বলতে চায়।
ভারতের পররাষ্ট্রমন্ত্রীর বরাত দিয়ে মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, তারা প্রথমে যেটুকু বলেছিলেন যে শেখ হাসিনা ভারতে এসেছেন, খুব তাড়াতাড়ি তাকে আসতে দিতে হয়েছে, সেটুকুই তারা জানেন। এদিন জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের তদন্তে বাংলাদেশ কোনো হস্তক্ষেপ করবে না বলেও জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, তারাও চান সম্পূর্ণ নিরপেক্ষ একটা তদন্ত হোক, তারা কোনো হস্তক্ষেপ করবেন না। তদন্তের কাজে জাতিসংঘের দল কোথাও যেতে চাইলে সেখানে যদি নিরাপত্তার ব্যবস্থা বা থাকার ব্যবস্থা করতে হয়, সেরকম লজিস্টিক্স সহযোগিতা করতে তারা রাজি আছেন।
আসলে এটা নিয়ে কথাবার্তা হলেই যেটা হবে, তাদের কাজ বিঘ্ন সৃষ্টি হবে, মানে কোনো কমেন্টস মাঝখানে আসুক তারা জানে। আমরাও চাই না এই কারণে যে আমরা চাচ্ছি যে এটা সম্পূর্ণ নিরপেক্ষ একটি তদন্ত, আমরা ইন্টারফেয়ার করবো না। দেখা যাচ্ছে একটা কাটসি দেখা যায়, কাজ শুরু করবে হিসাবে কাটসি দেখা।
সব মিলিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান এবং তাকে ফিরিয়ে আনার বিষয়ে কি পদক্ষেপ নেবে অন্তর্বর্তীকালীন সরকার, সেটি এখন দেখার বিষয়। Shahadat Rifat, A T N news, Dhaka.
আশা করছি পুরো ভিডিওটা দেখছেন এবং বুঝছেন যে হ্যাঁ আসতে চায় নাকি আমাদের বিভ্রান্তির মুখে ফেলাইছে। তো যাই হোক না কেন, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।